Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের Nutrition অর্থাৎ পুষ্টিবিজ্ঞানের যে দুটি সেট বাকি ছিল সেই দুটি সেট নিয়ে আলোচনা করব এবং বিগত যে দুটি সেট করেছিলাম সেগুলো নিয়েও আলোচনা করব। Nutrition দেখো, এখানে ইতিমধ্যেই তোমরা জানো যে আমার চ্যানেলে এডুকেশন, সংস্কৃত এবং ইতিহাসের সমস্ত সেট নিয়ে আলোচনা করা হয়েছে, এমনকি এইচডিআরএম একটি সেট ছিল সেটা, ইভিএস এর একটি সেট আছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনার বিষয় হচ্ছে Nutrition. Ac twenty one আর এইটটি হয়েছিল আলোচনা। আজকে আলোচনা হবে এসি একশো দশ এবং একশো পঞ্চান্ন এবং তার সাথে Ac twenty one এবং এইটটিও আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব এসি একশো দশ। এসি একশো দশ Nutrition দেখো, ফার্স্ট কোশ্চেন, উৎসেচকের আণবিক ওজন কত? উত্তর হবে ten to the power seven থেকে ten to the power nine, option C. দু নম্বর দেখো, সহ উৎসেচক ভিটামিন থেকে সংশ্লিষ্ট হয়, অপশন সি। মানবদেহের দন্ত সংকেত হলো one C P M by one C P M is equal to two one two three by two one two three. অগ্নাশয় রসের পিএইচ হলো আট পয়েন্ট শূন্য থেকে আট পয়েন্ট তিন। প্রাপ্তবয়স্ক পুরুষের বিএমআর হলো সাঁইত্রিশ থেকে চল্লিশ kilo calorie per metre square দেহতলের পার ঘন্টা। পাস্তুরাইজিং পদ্ধতিতে দুধকে সংরক্ষণের জন্য কতক্ষণ ফোটানো হয়? এটা সঠিক উত্তর হবে দশ সেকেন্ড থেকে তিরিশ মিনিট। এটা ভুল করে দাগ দেওয়া হয়ে গেছে, যাই হোক। পরে কোশ্চেন দেখো, হট স্মোকিং পদ্ধতিতে ব্যবহার করা হয় তাপমাত্রা পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আশি ডিগ্রি সেন্টিগ্রেড। এরপর দেখো ম্যাচিং রয়েছে কি, সেদ্ধ শ্বেতসার হচ্ছে টায়ালিন, সুক্রোজ হচ্ছে সুক্রেজ, মেটাপ্রোটিন হচ্ছে ইরেপসিন আর ল্যাকটোজ হচ্ছে ল্যাকটেজ। অপশন তাহলে হচ্ছে, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। পরে ন নম্বর কোশ্চেন দেখো, প্রাণী দেহে পুষ্টির পর্যায়গুলি হলো খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ ও বহিষ্করণ। দশ নম্বর প্রশ্ন, হেক্সোকিনাসে এর কোফ্যাক্টর হলো এমজি হোল টু প্লাস। এগারো নম্বর, উৎসেচকের প্রোটিন প্রোটিন অংশের সাথে অপ্রোটিন অংশ যুক্ত করলে বা যুক্ত থাকলে তাকে বলা হয় কোফ্যাক্টর। সাধারণত কোফ্যাক্টর অ্যাপোএনজাইম বলা হয় থাকে, কিন্তু কোফ্যাক্টর হচ্ছে মেন। যে পদ্ধতির সাহায্যে খাদ্য খাদ্যে উপস্থিত জারণধর্মী পদার্থগুলো নিষ্ক্রিয় হয় তা হলো ব্লাঞ্চিং। কোনো একটি অ্যামাইনো অ্যাসিড এর থেকে অপর একটি কিটো অ্যাসিডে অ্যামাইনো মূলকের স্থানান্তরকে বলা হয় ট্রান্স অ্যামাইলেশন। ডি অ্যামাইলেশন, আচ্ছা সরি। এরপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, পাইরুভেট বা পাইরুভেট ড্যাশ ল্যাকটোজ, এখানে যেটা দিচ্ছি এখানে অ্যান্সার হবে ল্যাকটেজ ডি হাইড্রোজিনে জিনেজ। পরে কোশ্চেন দেখো ফিফটিন, প্রোটিনের এসডিএ হলো থার্টি পার্সেন্ট। এরপর দেখো ম্যাচিং রয়েছে, চাল ডাল গম হবে, অপচনশীল খাদ্য। সাদা ফল সংরক্ষণ হচ্ছে পটাশিয়াম মেটাবাইসালফাইড। লবণ ও চর্বি মিশ্রিত জল হচ্ছে স্টিক ওয়াটার, আর অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে অপচনশীল খাদ্য। এরপর দেখো তাহলে অপশন হচ্ছে এখানে সঠিক উত্তর বি। সতেরো নম্বর, দুটো পিত্ত লবণের নাম হলো সোডিয়াম টরোকলেট। আঠেরো, রেগুলেটরি উৎসেচকের কাজ হলো এ এবং বি উভয়, অর্থাৎ বিক্রিয়ার গতিকে কমানো হয় আর বিক্রিয়ার গতিকে বাড়ানো হয়। কে এম এর একক কি? উত্তর হবে মোল। ফ্যাটি অ্যাসিডের ওমেগা জারণ কয়টি কার্বন সম্পন্ন ফ্যাটি অ্যাসিডে সম্পন্ন হয়? আট থেকে বারোটি। পরে কোশ্চেন দেখো, খাদ্যের পিএইচ স্তর হ্রাস করে জৈব অম্ল। সাকসিনাইল সিওএ ড্যাশ জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, এর মধ্যে হবে ফিউমারেজ। পরে কোশ্চেন তেইশ, মানব রক্তে কিটোন পদার্থের আধিক্য হলে তাকে বলা হয় কিটোনেমিয়া। পিইএ অ্যাক্ট চালু হয় কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। মাছ সংরক্ষণের জনপ্রিয় পদ্ধতি হলো ফ্রিজিং। এরপরে কোশ্চেন, ইন্ট্রিনসিক ফ্যাক্টর অবস্থান করে পাকরসে। পরে কোশ্চেন সাতাশ নম্বর প্রশ্ন দেখো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় উৎপন্ন সর্বশেষ যৌগের নাম কি? Pyruvic acid. মানবদেহের ক্ষুদ্রান্ত্রে উপস্থিত মোট ভিলাইয়ের সংখ্যা হলো প্রায় দশ লক্ষ। এরপর দেখো ম্যাচিং রয়েছে, গ্যাস্ট্রিন হবে অ্যান্সার তিন, আর জেন্টাফিন, ইনসুলিন হবে বিটা কোষ, হেপারিন হচ্ছে মাস্ট কোষ, আর লাইসোজাইম হবে লালরস। এরপর সঠিক উত্তর হচ্ছে অপশন বি। এরপর তিরিশ নম্বর প্রশ্ন দেখো, কোরিচক্র সম্পন্নকারী হরমোনগুলি হলো গ্লুকাগন, ইনসুলিন, থাইরক্সিন। অর্নিথিন চক্র একবার সুস্পষ্টভাবে সম্পন্ন হলে কত অণু ইউরিয়া উৎপন্ন হয়? উত্তর হবে এক অণু। ফল সংরক্ষণের সুবিধাজনক পদ্ধতি হলো রেফ্রিজারেটরের মাধ্যমে সংরক্ষণ। তেত্রিশ নম্বর প্রশ্ন, এক থেকে তিন বছর বয়সী শিশুর প্রত্যহ ক্যালোরি চাহিদা হলো এক হাজার তিরিশ কিলো ক্যালোরি। পরে কোশ্চেন দেখো, মানব রক্তে গ্লুকোজের স্বাভাবিক মান হলো সত্তর থেকে একশো দশ মিলিগ্রাম ডেলি। এরপর দেখো লাস্ট কোশ্চেন, পিত্তরঞ্জক উৎপন্ন হয় পিত্তথলি থেকে। এরপরে আমি নেক্সট সেট নিয়ে আলোচনা করবো, লাস্ট সেট এটা এসি একশো পঞ্চান্ন। ফার্স্ট কোশ্চেন দেখো, উৎসেচকের কিউ টেন মানের অর্থ প্রতি দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিতে উৎসেচকের ক্রিয়ার হার প্রায় বেড়ে যায় দ্বিগুণ। অ্যামিনো অ্যাসিড, মনোস্যাকারাইড, ইলেকট্রোলাইট যেমন এনএ প্লাস প্রধানত শোষিত হয় সক্রিয় পরিবহন দ্বারা। মেরু প্রদেশের জীবগোষ্ঠীর কোষীয় উৎসেচক হলো নিম্ন আর ও উচ্চ, এই দুটো হবে এখানে, এখানে নিম্ন হবে, এখানে উচ্চ হবে, উচ্চ তাপমাত্রায় ক্রিয়াশীল হবে। পরে ম্যাচিং দেখো, রেগুলেটরি এনজাইম হচ্ছে বিপাকীয় সংকেতকে বুঝতে পারে। প্রস্থেটিক গ্রুপ হচ্ছে এনজাইমের প্রোটিন অংশের সঙ্গে, কোএনজাইম হচ্ছে এনজাইমের প্রোটিন অংশের সঙ্গে শিথিলভাবে আবদ্ধ, অ্যাপো এনজাইম হচ্ছে অ্যাপো এনজাইমের প্রোটিন অংশ। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এরপর বিবৃতি দিয়েছে চারটি, এনজাইম হলো জৈব অনুঘটক, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পরে পেজে দেখাচ্ছি তোমাদের কি রয়েছে কোশ্চেন। এখানে দিয়েছে যে কোনটা সত্য মিথ্যা, এক আর চার হচ্ছে সঠিক আর দুই তিন হচ্ছে ভুল। এরপরে ছ নম্বর যেটা রয়েছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল একটি সক্রিয় বা অ্যাক্টিভেটর, কারণ কি ব্যাখ্যা হচ্ছে এইচসিএল নিষ্ক্রিয় উৎসেচক বা প্রোটো প্রো এনজাইমিককে সক্রিয় করতে হলে। সাত নম্বর যেটা রয়েছে ছবি দেখা একটা ডায়াগ্রাম রয়েছে, যে পাচক উৎসেচক অ্যামাইলেজ, লাইপেজ, টায়ালিন হলে সঠিক ভেনচিত্র নির্মাণ করো। তো এখানে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের রিলেশন রয়েছে, তো প্রত্যেকের মধ্যে টোটালটা হচ্ছে ডিটা টায়ালিন, সবটাকে বলা হয় টায়ালিন। তো এটা যাই হোক। এরপর দেখো নেক্সট কোশ্চেন, দেখো আট নম্বরে কি রয়েছে, নিচের কোন ঘটনাক্রমটি সঠিক? এর মধ্যে একমাত্র সঠিক হচ্ছে সি, মুখ গহ্বরের লালরস হচ্ছে, তারপরে হচ্ছে মুলটেজ সরি মল্টেজ, গ্লুকোজ, অ্যামাইলেজ, এটা সঠিক উত্তর। পুরো পরপর সিরিয়াল বাই সিরিয়াল রয়েছে। প্যারিস্টোলসিস কোথায় দেখা যায়? অ্যান্সার হবে পৌষ্টিক নালী। নিচের কোনটি পোস্ট পাকস্থলীতে ভিটামিন বি টুয়েলভ শোষণ এ সহায়তা করে? উত্তর হবে ক্যাসেল বর্ণিত ইন্ট্রিনসিক ফ্যাক্টর। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক? এটা উত্তর হবে চিপ কোষ পেপসিনোজেন ক্ষরণ। এবার বারো নম্বর প্রশ্ন দেখো কি হচ্ছে, পেয়ার্স প্যাচ মানব দেহের কোথায় দেখা যায়? উত্তর হবে ক্ষুদ্রান্তে। গর্ভাবস্থায় তৃতীয় ট্রাইমেস্টারে বিএমআর বাড়ে টেন পার্সেন্ট। নিচের কোনটি সঠিক? চোদ্দ নম্বর রয়েছে। এখানে সঠিক উত্তর হবে এটা যে বিএমআর সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, পিএল রয়েছে টোয়েন্টি পার্সেন্ট আর এসডিএ রয়েছে টেন পার্সেন্ট। পনেরো নম্বর দেখো রক্তে শর্করা স্বাভাবিক অবস্থা হচ্ছে, এখানে এ ও বি দুটো দিয়েছে, একটা এর মধ্যে ভাগ একটা হবে রক্তে, একটা হচ্ছে রক্ত শর্করার অস্বাভাবিক অবস্থা হচ্ছে হাইপারগ্লাইসেমিয়া, আরটা ভাগ হচ্ছে এতে হবে হাইপোগ্লাইসেমিয়া। আর এই হাইপারগ্লাইসেমিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে গ্লাইকোসুরিয়া আর একটা হচ্ছে ডায়াবেটিস মেলিটাস। এবার দেখো ষোলো নম্বর প্রশ্ন, একজন ব্যক্তির রক্ত শর্করার পরিমাপ করা হলো, দেখা গেল যে তার রক্ত শর্করার মাত্রা চল্লিশ মিলিগ্রাম ডেলি এ নেমে এলো এসেছে। ব্যক্তিটির বুক ধড়ফড় করছে, এইরূপ অবস্থায় তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে একটি হরমোন ইনজেকশন দেওয়া হলো। কোন হরমোন দেওয়া যেতে পারে? উত্তর হবে গ্লুকাগন। এরপর দেখো নেক্সট কোশ্চেন সতেরো নম্বর, বিটা জারণ পদ্ধতি দেহে যে স্থানে সংগৃহীত হয় তা হলো যকৃৎ। অর্নিথিন চক্রে উৎপন্ন হয় ইউরিয়া। যে পদ্ধতিতে অ্যামিনো অ্যাসিড থেকে অ্যামিনো মূলকের বা মাইনাস এনএইচ টু অপসারণ ঘটে তাকে বলা হয় ডিঅ্যামাইনেশন। বয়স্ক ব্যক্তিদের ফ্যাট বিপাকে ত্রুটির কারণে ধমনীর অন্তর্গাত্রে কোলেস্টেরল সঞ্চিত হয়, এই অবস্থাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। এরপর দেখো বিবৃতি দিচ্ছে, এক নম্বর বিবৃতি যে যে অ্যামিনো অ্যাসিডগুলি থেকে গ্লুকোজ তৈরি হয় তাদের অ্যান্টি কিটোজেনিক অ্যামিনো অ্যাসিড বলে, এক নম্বর এটা। আবার দু নম্বর দিচ্ছে টাইরোসিন হলো একটি অ্যান্টি কিটোজেনেটিক অ্যামিনো অ্যাসিড, দুটোই ঠিক হলো কিন্তু বি এ কে সমর্থন করে না। এরপর দেখো বাইশ নম্বর প্রশ্ন, forty one point eight four joule সমান সমান কত কিলো ক্যালোরি? অ্যান্সার হবে দশ ক্যালোরি, কারণ এখানে দেখো তোমরা জানো যে এক ক্যালোরি সমান সমান ফোর পয়েন্ট one eight four joule যদি হয়ে থাকে সেক্ষেত্রে এটা এটা সঠিক হচ্ছে। প্রোটিনের এসডিএ কত? তিরিশ পার্সেন্ট। মানুষের মোট ব্যয়িত শক্তির চাহিদার সম্পর্কটি হলো টিইই সমান বিএমআর প্লাস পিএল। পঁচিশ নম্বর দেখো, আইসিএমআর দু হাজার কুড়ি অনুযায়ী একজন মাঝারি পরিশ্রমী প্রাপ্তবয়স্ক পুরুষের শক্তি চাহিদা হলো দু হাজার সাতশো দশ কিলো ক্যালোরি। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, জল বা জলীয় বাষ্পের আধিক্য অনুযায়ী খাদ্যের শ্রেণীবিভাগ করো। এ আর বি একটা অর্ধপচনশীল খাদ্য যেমন আলু, আর এ হচ্ছে পচনশীল আর বি হচ্ছে অপচনশীল যেমন ফল। এরপর দেখো সাতাশ নম্বর প্রশ্ন, F S S A I এর পুরো নাম কি? উত্তর হবে Food Safety and Standards Authority of India. বাদামের খোসা, ডিমের খোসা কোন পদ্ধতির মাধ্যমে খাদ্যবস্তু সংরক্ষণে সাহায্য করে? উত্তর হবে আত্মপচন রোধ। দুধকে পাস্তুরাইজেশন বা ইউএসটি পদ্ধতিতে করার জন্য দুশো আশি ডিগ্রি থেকে মাইনাস তিনশো কুড়ি ডিগ্রি ফারেনহাইট উষ্ণতা প্রয়োজন হয়। তেল ও জলের পৃথকীকরণ রোগ প্রতিরোধ করে। উত্তর হবে ইমালসিফায়ার সি ফায়ার। ভিনেগারের রাসায়নিক নাম হলো অ্যাসিটিক অ্যাসিড। বত্রিশ নম্বর দেখো, এক্স একটি পদ্ধতি, এই পদ্ধতিতে কাঁচা সবজি চুরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড থেকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম জলে দুই থেকে পাঁচ মিনিট ডুবিয়ে রেখে তারপর তাকে ঠান্ডা জলে ডুবিয়ে তুলতে হয়। এক্স কে শনাক্ত করো, এক্স হচ্ছে ব্রাঞ্চিং। এবার দেখো এখানে সঠিক ক্রমটি হবে তিন দুই এক চার, মানে হচ্ছে এখানে যে দুধ দইয়ের সাজা মেশানো, দুধকে ঘর তাপমাত্রা আনা, দুধকে ভালোভাবে ফোটানো, ঘন্টা স্থিত অবস্থা রাখা। তো এখানে তিন দুই এক চার হবে, এটা বুঝে নেবে। খেসারির ডালে উপস্থিত ক্ষতিকারক যৌগটি কি? উত্তর হবে যৌগটি হচ্ছে N A two C O three. Last question দেখো, C F T R I নিচের কোন শহরে অবস্থিত? উত্তর হবে শ্রীনগরে অবস্থিত। এরপর দেখো আমি তোমাদের যে প্রথম দুটি সেট ছিল সেই দুটি সেট তোমাদের দেখিয়ে দিচ্ছি, যারা এখনো লেখনি বা স্ক্রিনশট নাওনি বা প্র্যাকটিস করনি তাদের জন্য এটা Ac twenty one দেখে নাও, একের এ, দুইয়ের ডি, তিনের অপশন হবে এ, চার ট্রু ফলস হয়েছে বি হবে, পাঁচের সঠিক উত্তর এ, ছয় বি, সাত এ, আট সি, নয়টা ম্যাচিং রয়েছে অফ করে দেওয়া আছে সি, দশের হবে বি, এগারো এ, বারোটা পরে পেজে রয়েছে ডি হবে, তেরোটা সি, চোদ্দোর এ, পনেরো এ, ষোলোর এ, সতেরোর এ, পরের পেজে রয়েছে দেখো আঠেরো সি, নেক্সট পেজে ইউরিয়া চক্র রয়েছে, দু নম্বর এক নম্বরে কি রয়েছে অপশনে দেখা যাক, সি, কুড়ির এ, একুশের ডি, বাইশের সি, তেইশের বি, সরি তেইশের সি, চব্বিশের বি, পঁচিশ ম্যাচিং রয়েছে এ, ছাব্বিশ অপশন বি, সাতাশটা পাওয়া যায়নি, এটা তোমাদের এইচ ডাব্লিউ এক্সাম, আঠাশ ম্যাচিং করে দেওয়া আছে, সঠিক উত্তর হবে এটা সি, উনত্রিশ সত্য মিথ্যা দিয়েছে, এ হবে তিরিশ বি, একত্রিশ বি, বত্রিশ সি, তেত্রিশ ম্যাচিংটা রয়েছে দেখো B A D C, option C হবে সঠিক উত্তর। থার্টি ফোর অ্যান্সার হচ্ছে option D, true true true, লাস্টটা ফলস। আর থার্টি ফাইভে লাস্ট কোশ্চেন রয়েছে দেখো অপশন বি। এরপর আমি Ac 80 নিয়ে আলোচনা করবো। Ac 80 এর একের এ, দুইয়ের বি, তিনের এ, চারের এ, পাঁচের এ, ছয়ের এ, সাতের এ, এরপর দেখো আটের এ, নয়ের ডি, দশের সি, এগারোর বি, বারোর সি, তেরোর বি, চোদ্দোরটা দেখছি, এগুলো দেখে নাও কি কি রয়েছে, সব তোমাদের এগুলো করে দেওয়া আছে একবার, আশা করি খুব একটা তোমাদের প্রবলেম হবে না। দেখা যাচ্ছে তিরিশটা কোশ্চেন হয়ে গেল, এগুলো খুব ভালোভাবে চার্টগুলো করতে হবে, মুখস্থ করতে হবে তোমাদেরকে, কীরকম টাইপের কোশ্চেন দিতে পারে তোমরা একটা আইডিয়া পেয়ে যাচ্ছ আশা করি। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।